Shakib এর সাথে I think 6 years পর দেখা হলো, আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে।
Kolkata য় জমকালো অনুষ্ঠানে সাংবাদিকদের সাথে ইংরেজিতে কথা বলতে গিয়ে হাসির পাত্র হলেন সুপারস্টার shakib khan। তবে অনুষ্ঠানে shakibকে সবচেয়ে বেশি সাড়া দিয়েছে অভিনেত্রী শ্রাবন্তী।
তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
দুজনের একসাথে কেটেছে বেশ ভালো কিছু মুহূর্ত। এছাড়া একে অপরকে নিয়ে করেছে বেশ কিছু মন্তব্য। তো চলুন পুরো বিষয়টা জেনে নিই। মূলত এসকে মুভিজের সঙ্গে আন্তরিক সম্পর্কের কারণে মুম্বাইয়ের বরবাদ ছবির শুটিং থেকে বিরতি নিয়ে এক রাতের জন্য kolkata আসেন shakib khan। 2025 সালের জন্য এসকে মুভিজ থেকে 18টি সিনেমা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, তাই করা হয়েছে এই বিশাল আয়োজন। অনুষ্ঠানে শ্রাবন্তী সহ উপস্থিত ছিলেন অনেক সুন্দরী সুন্দরী নায়িকারা। তবে এত এত নায়িকাদের মধ্যে Shakibের ঘনিষ্ঠতা বাড়ে অভিনেত্রী শ্রাবন্তী এবং সৌমিতৃষা কুণ্ডের সাথে। অনুষ্ঠানের এক পর্যায়ে সাংবাদিকদের সাথে একটুখানি ভাব নিয়ে ইংরেজিতে কথা বলার চেষ্টা করছিল অভিনেতা shakib khan। ব্যাস, এই নিয়েই Kolkata র কোনায় কোনায় ট্রোলের শিকার হতে হচ্ছে তাকে। এটা ভাই বাংলাদেশিদের জন্য একটু বেশিই দুঃখের। তবে হ্যাঁ, অনুষ্ঠানে কিন্তু অভিনেত্রী শ্রাবন্তীকে দেখা গিয়েছে shakib Khanের বেশ ঘনিষ্ঠ হতে। Shakibকে নিয়ে বেশ মিষ্টি মিষ্টি মন্তব্যও করেছে সে।
তো দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
ওদিকে আবার shakib Khanও কম যায় না, সেও একটুখানি তেল মেরে দিয়েছে শ্রাবন্তীকে।
শ্রাবন্তী তো সবসময় সুন্দরী, মানে অসম্ভব সুন্দরী।
সে যাই হোক, অনুষ্ঠানের এক পর্যায়ে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডের সঙ্গেও কথায় মেতেছিলেন সুপারস্টার shakib khan।
কেমন আছো?
ব্যাস, বাংলাদেশে গুঞ্জন উঠতে শুরু করলো, তবে কি Shakibের নেক্সট নায়িকা সৌমিতৃষা কুণ্ডই হতে চলেছে? ভাইরে ভাই, একটু কথা বললেই কি তাদেরকে সিনেমা করতে হবে? সে যাই হোক, অনুষ্ঠানে shakib মঞ্চে গিয়ে তার মুক্তির অপেক্ষায় থাকা দরদ নিয়ে বলেন, আগামী 15 নভেম্বর বাংলাদেশ, ইন্ডিয়া সহ বিশ্বের 20টির বেশি দেশে দরদ মুক্তি পাচ্ছে। এটি অত্যন্ত চমৎকার একটি গল্পের সিনেমা। গান রিলিজ হতে দেরি হলেও মুক্তির সাথে সাথেই সবার ভালোবাসায় এক ঘন্টার মধ্যে ট্রেন্ডিংয়ে এসেছে গানটি। মঞ্চে দাঁড়িয়ে shakib যৌথ প্রযোজনা নিয়েও আলাপ করেছেন। তিনি বলেন, যতবারই Kolkata য় এসেছি কখনো দুই বাংলাকে আলাদা মনে হয়নি। আমার কাছে মনে হয় এখানকার সবাই ওখানে গেলে একই অনুভব করেন। দুই বাংলায় যৌথ প্রয়াসে সিনেমা নির্মাণ বরাবরই ইতিবাচক, এতে দুই ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হয়। এদিকে সেখানকার 18টি সিনেমার মধ্যে Shakibের ছবি থাকছে কিনা এ বিষয়েও কিছু জানা যায়নি। তবে সূত্র জানাচ্ছে প্রাথমিক আলাপ হয়েছে। আগামীতে বড় আয়োজন করে জানানো হবে এসকে মুভিজের সঙ্গে Shakibের নতুন কাজের খবর।